Hello everyone, welcome to another video. আমি ঋত্বিক চলে এসেছি আবার একটা নিত্য নতুন ভিডিও নিয়ে। আমি এখন আছি রঞ্জপুর খেয়ালি সংঘর ঠিক সামনে। তো আমি এর আগে যে ভিডিও দিয়েছিলাম তোমরা দেখেছিলে যে pandal গুলো সম্পূর্ণ হয় না। তো আজকে হচ্ছে lokkhi Puja র পরের দিন, আজ আজকে সম্পূর্ণ থিমগুলো কীরকম কী লাগছে, লাইট ফাইট সবগুলো এ টু জেড পুরো pandal কমপ্লিট এবং ঠাকুর চলে এসেছে। ঠাকুর পুজো যেহেতু কালকে হয়ে গেছে, তো চলো আজকে ভিডিওটা শুরু করছি এখান থেকে। আর pandal টোটাল কীরকম কী ভিউ হয়েছে তো ঘরে বসে দেখে নাও তোমরা। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো ভাই এখন আছে হচ্ছে রঞ্জপুর খেয়ালি সংঘের সামনে, আর এই হচ্ছে রঞ্জপুর খেয়ালি সংঘ। এবছর এখানে থিম হচ্ছে লুপ্ত প্রায় জোনাকি। আর এই হচ্ছে Kolkata থেকে। এবছর এখানে থিম হচ্ছে লুপ্ত প্রায় জোনাকি। তো তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে পুরো ভিউ pandal এর জোনাকি। তো চলো ভেতরে গিয়ে দেখি ভেতরে অ্যাম্বিয়েন্সটা কেমন আছে। তো এই হচ্ছে রঞ্জপুর খেয়ালি সংঘের থিম জোনাকি, আর এটা হচ্ছে রঞ্জপুর খেয়ালি সংঘের প্রতিমা। এই সাহেব কোথায়? মা সাহেবের পায়ে ছোট। এখন আমরা আছি হচ্ছে নেতাজি সংঘ, রঞ্জপুর নেতাজি সংঘ। এখন আমি রয়েছি আদি বালক সংঘ, রঞ্জপুর আদি বালক সংঘ থিম, যেখান থেকে আগে ভিডিওটা শুরু হয়েছিল। তো চলো ভেতরে পুরো কমপ্লিট ভিডিওটা দেখে নিই।
রঞ্জপুরের আদি বালক সংঘের থিম অতীতের সন্ধানে। তো আমি এখন আছি হচ্ছে রঞ্জপুর অগ্রদূত তরুণ সংঘের সামনে, আর আমি এখানকার দাদার সাথে কিছু একটা কথা বলে নেবো যে এখানে পুজোর বিষয়। তো দাদা নমস্কার, নামটা
আমার নাম জয়ন্ত হাই, আমি এই ক্লাবের রঞ্জপুর অগ্রদূত তরুণ সংঘের একজন সদস্য।
একটু জোরে বলবে একটু। আচ্ছা, আপনাদের পুজোটা কতদিনের?
আমাদের পুজো পঞ্চাশ বছরেরও বেশি। আমাদের বহুদিন ধরে এই পুজো হচ্ছে। প্রথম দিকে আমাদের এই পুজো উপলক্ষে যাত্রা হতো, তা সেটা যে কোনো কারণেই হোক এই বছর দুয়েক হলো সেই যাত্রা বন্ধ হয়ে গেছে, কিন্তু পুজো চালিয়ে যাচ্ছি। এটা আমাদের প্রাচীন পুজো। রঞ্জপুরে যত পুজো হয় তার মধ্যে সবচেয়ে এটা আদি পুজো।
আদি পুজো। আচ্ছা, আপনাদের পুজো উপলক্ষে কী মানে অনুষ্ঠান কি আছে পুজোতে?
পঞ্চাশ বছরেরও বেশি ধরে আমরা এই পুজো। আমাদের কালকে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল।
হুম,
আমাদের যে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী মহাশয় আমাদের পূজা উদ্বোধন করেছেন এবং তারপর আমরা বিভিন্ন নৃত্যানুষ্ঠান, আবৃত্তি, হ্যাঁ, তারপর সঙ্গীত অনুষ্ঠান, এইসব করে কালকের দিনটা গেছে। আজকে আমাদের দ্বিতীয় দিনের প্রতিমা দর্শনের পর্ব, কালও চলবে, কালও একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
আচ্ছা, বছরে মানে পুজোর থিমটা কি রয়েছে?
পুজোর থিম এবারে করা হয়নি, এবারে একটা পুষ্প শোভিত পূজা মণ্ডপ আমরা দর্শকদের জন্য তুলে ধরেছি।
আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ।
কিন্তু দর্শক দর্শনার্থীরা বিগত বছরগুলো আমাদের কাছে নতুন কিছু প্রত্যাশা করে, সেই হিসাবে আমাদের এবারে অভিনব চিন্তাভাবনা, এই যে নতুন ধরনের প্রতিমার রূপ, স্বতন্ত্র ধরনের প্রতিমার রূপ আমরা আপনাদের সামনে হাজির করেছি এবং আমাদের বিশ্বাস অন্যান্য বছরের মতো এবছরও এই প্রতিমার রূপ আপনাদেরকে মুগ্ধ করবে, আপ্লুত করবে, অভিভূত করবে এবং আপনাদের ভালো লাগলেই আমরা আগামী দিনে এই রকম অনুষ্ঠান বা এই রকম প্রতিমা মণ্ডপ তৈরি করা, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, চালিয়ে যেতে পারো। দেখতে পাচ্ছ এখানে একদম যে প্রতিমাটা আছে পুরো ইউনিক। ধরো তোমাদের আমি দেখাচ্ছি, পুরো একদম ইউনিক টাইপের প্রতিমা সত্যি। চলো pandal টা ফুল ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দিই। এর আগে আমি ভিডিও বানিয়েছিলাম, তখন কমপ্লিট হয়েছিল না pandal টা, আধুরা ছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তরুণ সঙ্গে পূজা মণ্ডপ প্রাঙ্গণে হাজির হয়েছেন, তাদের সকলকে জানাই
তো ভাই এই হচ্ছে রঞ্জপুর অগ্রদূত তরুণ সংঘের প্রতিমা, তোমরা দেখতে পাচ্ছ, জাস্ট অ্যামেজিং ভাই ভিউটা দেখ।
প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক উষ্ণ অভিনন্দন।
তো চলো এরপর আমরা একে একে সব রঞ্জপুর বাকি যে মণ্ডপগুলো আছে সব এক মণ্ডপগুলো একে একে ঘুরবো।
প্রতি বছরই আমরা দর্শনার্থীদের কথা মাথায় রেখে
তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন আমি রয়েছি রঞ্জপুর বারোয়ারি পূজা সমিতি, আর এখানকার মণ্ডপ হচ্ছে এটা। যা এই হচ্ছে রঞ্জপুর বারোয়ারি পূজা সমিতির পূজা মণ্ডপ।
ফিরে যাই আমাদের পরবর্তী নিবেদনে। সেই জনপ্রিয় বাংলা গান নিয়ে আসছে বিকাশী ডান্স গ্রুপের ডান্সাররা। দেখে নেব সেই সুন্দর ডান্স পারফরমেন্সটা।
রঞ্জপুর বারোয়ারি পূজা সমিতির মাঠে এই মেলাটা হচ্ছে।
ঘট নিন চল্লিশ টাকায়।
যা নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল।
আমরা রয়েছি এখন বন্ধু মিলন সংঘ, যে pandal টা আগে দেখেছিল, আর এখন লাইট ফাইট নিয়ে কেমন লাগছে তো সম্পূর্ণ ভিডিও দেখো যে pandal টা কেমন খুলেছে। তো ভাই এই হচ্ছে বন্ধু মিলন, রঞ্জপুর বন্ধু মিলন সংঘের মণ্ডপ।
তোর বাইক কোথায় আছে?
ভলেন্টিয়ার্সদের বলছি, তোমরা তোমাদের দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করো। যে সমস্ত মোটর সাইকেল আমাদের মণ্ডপে প্রবেশ করছে, অনুরোধ, মণ্ডপের কোনো সজ্জায় হাত দেবেন না। মণ্ডপের ভিতর।
যে সমস্ত ভলেন্টিয়ার টিফিন পাওনি তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা টিফিনগুলো জিৎ দত্তর থেকে কালেক্ট করে নেবে। জিৎ দত্তর কাছে টিফিনগুলো কালেক্ট করে নেবে।
আমরা এই মুহূর্তে রয়েছি রঞ্জপুর জাগ্রত যুবক সংঘের মণ্ডপের সামনে, আর এই হচ্ছে রঞ্জপুর জাগ্রত যুবক সংঘের মণ্ডপ।
মূর্তিটা যেন কোনোরকম।
সো ভাই ভিডিওটা এখানে আপাতত এন্ড করছি। রঞ্জপুরে পূজা মণ্ডপ পরিক্রমা মোটামুটি আমি করে দিয়েছি সম্পূর্ণ, কিছু কিছু pandal বাদ দিয়েছি কারণ ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে সেই জন্য। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, আবার দেখা হচ্ছে কোনো next video. Tata, bye bye.